আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব স্ট্যাম্প পেপারে কোনো ডকুমেন্ট প্রিন্ট করার জন্য কিভাবে পেজ সেটআপ করতে হয়। তো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। স্ট্যাম্প পেপারে কোনো ডকুমেন্ট প্রিন্ট করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে স্ট্যাম্পের যে লোগো উপরে, এর জন্য আমাদেরকে উপরে সাড়ে চার ইঞ্চি পরিমাণ মার্জিন বাদ রাখতে হবে এবং নিচে এই বটম দেখতে পাচ্ছেন এই লেখাটি, এর জন্য আমরা নিচে বটমে আমরা এক ইঞ্চি পরিমাণ মার্জিন বাদ রেখে আমরা ডকুমেন্ট প্রিন্ট করব। তো স্ট্যাম্প পেপারের ডকুমেন্ট প্রিন্ট করার জন্য আমরা কীভাবে পেজ সেট আপ করবো তা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা প্রথমে একটি নতুন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নেব। নিউ থেকে আমরা একটি নতুন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নেব। এটিকে আমরা ওপেন করব। এবার আমরা চলে যাবো এখান থেকে পেজ লেআউট। পেজ লেআউট থেকে আমরা পেপার সাইজ নেবো। এখানে সাইজ সাইজ ক্লিক করব। সাইজ থেকে আমরা এখানে লিগ্যাল পেপার নেব। এখানে লিগ্যাল পেপার লিগ্যাল পেপার নিলাম। এখন আমরা চলে যাবো আবার মার্জিনে। মার্জিন থেকে আমরা এখানে নিচে কাস্টম মার্জিন, কাস্টম মার্জিনে ক্লিক করার পর টপ স্ট্যাম্পের উপরের যে অংশটুকু আছে সেটাকে আমরা বাদ রাখার জন্য উপরে সাড়ে চার ইঞ্চি আমরা বাদ রাখবো, সাড়ে চার ইঞ্চি, এবং লেফট সাইড আমরা বাম পাশে হাফ ইঞ্চি পরিমাণ বাদ রাখলাম। রাইট সাইডে আমরাও এখানেও আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাদ রাখবো। এই যে নিচে বটম অংশে আমরা নিচে এখানে আমরা এক ইঞ্চি পরিমাণ বাদ রাখবো। রেখে পেপারটি আমরা পোর্ট্রেট ভাবে রাখবো, রেখে আমরা এখানে করে দেবো। এবার দেখতে পাচ্ছেন উপরে উপরের যে সাদা অংশটুকু দেখা যাচ্ছে ফাঁকা, এটাই হচ্ছে ওখানে আমাদের স্ট্যাম্পের উপরের অংশটি চলে যাবে। তারপর এখান থেকে আমরা লেখা শুরু করব। তারপর বলে দিচ্ছি, এখানে যদি আপনার এই যে টেক্সট বাউন্ডারিজটি এখানে না থাকে আপনার পেজে, এই টেক্সট বাউন্ডারিজটি কীভাবে আনবেন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইল থেকে এখানে অপশনে ক্লিক করব। অপশন থেকে আমরা এখানে চলে যাব অ্যাডভান্স। অ্যাডভান্স থেকে একটু নিচে স্ক্রল করে এখানে দেখতে পারবো আমরা শো টেক্সট বাউন্ডারিজ। এটি যদি আপনার এটা টিক মার্ক না করা থাকে, আপনারা টিক মার্ক করে টিক মার্ক করে ওকে করে দিবেন, তাহলে আপনাদের এই শো টেক্সট বাউন্ডারিজটি আপনার ওয়ার্ড পেজে দেখাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।